কাবাব তো আমাদের সবারই পছন্দ, আর এই কাবাব যদি হয় কাঁচা গরুর মাংসের কিমার কাবাব, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরে থাকা উপকরণ দিয়েই কাঁচা গরুর মাংসের কিমার কাবাব তৈরির মজাদার রেসিপিটি নিয়ে আবারও আপনাদের কাছে চলে আসলাম। এই কাবাবটি খেতে কিন্তু খুবই মজার আর বানাতেও সময় ঝামেলা খুবই কম হয়। আমার পরিবারের সবারই এই কাবাবটি খুব বেশি পছন্দের। প্রিয় দর্শক, তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তো দেখে নেই এই কাবাব তৈরির সহজ রেসিপিটি। আমি আজকে এক কেজি গরুর মাংসের কাবাব বানাবো, সেজন্য এখানে তেল চর্বি হাড় ছাড়া ফ্রেশ গরুর মাংস এক কেজি নিয়েছি। আর এই মাংসগুলো আমি ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে মাংসগুলোকে একটি গ্রাইন্ডারের জারে কিমা করে নিয়েছি। এবার এই কিমার সাথে আমার অন্যান্য উপকরণগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে নিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ ভাজা জিরার গুঁড়া। কাবাবটা যাতে আরও বেশি চটপটা হয় সেজন্য দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী লবণ, সুন্দর একটা ফ্লেভারের জন্য হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। তারপর দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এবার দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এখানে ভিনেগার দিলে কাঁচা মাংসের যে একটা স্মেল আছে সেটা দূর হয়ে যাবে আর মাংসটাকেও অনেক সফট করবে। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। সরি, এখানে আমি দুই চা চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি, সেটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। এবার দেড় টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা দিয়ে আবারও ভালো করে মেখে নিব। এভাবে মাখাতে মাখাতে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি আস্ত একটু লেবুর রস। আমি এখানে ছোট সাইজের একটি লেবুর রস দিলাম। লেবুর রস দিয়ে আবারও সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিব। আমরা যে এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি, এই কাঁচা পেঁয়াজ দেওয়ার কারণে কাবাবের মিশ্রণটি কিছুটা জুসি রয়েছে। এবার এখানে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারও এই কাবাবের মিশ্রণটির সাথে ভালো করে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারের কারণে কাবাবটা উপর থেকে অনেক ক্রিস্পি হবে আর কাঁচা পেঁয়াজ কাবাবটা ভিতর থেকে রাখবে জুসি। প্রয়োজন হলে এখানে আরও কিছুটা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। তারপর কর্নফ্লাওয়ার কাবাবের মিশ্রণটির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার দিব এক চা চামচ ঘি। ঘি দিলে কাবাব থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘি দিয়ে আবারও কাবাবের মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমাদের সবগুলো উপকরণ খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এবার দু হাতে তালুতে একটু ঘি মাখিয়ে কাবাবের মিশ্রণটি থেকে এক মুঠো নিয়ে আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে একটি কাবাবের শেপ করে নিচ্ছি। এই কাবাবটি আমি খুব বেশি মোটাও করব না, আবার খুব বেশি পাতলাও করব না। আর হ্যাঁ, আমি এখানে যে কাবাবের মশলাটা ব্যবহার করেছিলাম সেটা কিনা কাবাবের মশলা ছিল। একইভাবে আমি সবগুলো কাবাব বানিয়ে নিলাম। এবার একটি ফ্রাই প্যানে তেল গরম করে আমি কাবাবগুলো ভেজে নিব। মিডিয়াম আঁচে আমরা কাবাবগুলো ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে কাবাবগুলো আমরা উল্টিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাবাবগুলো কিন্তু ভেঙেও যায়নি, আবার ফেটেও যায়নি। আর কাবাবগুলো যদি একটু মোটা করেন তাহলে ভাজতে একটু বেশি সময় লাগবে, আর পাতলা করলে ভেঙে যেতে পারে। তাই খুব বেশি পাতলাও করবেন না, আবার খুব বেশি মোটাও করবেন না। দুপাশে উল্টে পাল্টে কাবাবগুলোকে এরকম লালচে করে আমরা ভেজে নিব। প্রিয় দর্শক, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যদি বাসায় বানিয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছিল। এই কাবাবটি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে বাহির থেকে অনেকটাই ক্রিস্পি হয়েছে। আমি একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা অনেক সফট আর জুসি রয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।